Civic গ্রুপ ব্যবসার শুরুতেই দুই হাজার ষোলো সালে Civic Real Estate লিমিটেডের আওতাধীন Civic Moon Hill land project চালু করে। তিনশো ফুট এক্সপ্রেসওয়ে থেকে মাত্র চার মিনিটের দূরত্বে সরকারি পূর্বাচল প্রজেক্ট সংলগ্ন একমাত্র বেসরকারি Land প্রজেক্ট Civic মুন হিলের এক পাশে রয়েছে সরকারি পূর্বাচল প্রজেক্ট আর অন্য পাশে রয়েছে একশো আশি foot এশিয়ান হাইওয়ে। Civic moon hill প্রজেক্টটি সফলতার সাথে শেষ করে বর্তমানে সম্মানিত ক্রেতাদের ক্রয়কৃত প্লট নির্ধারিত সময়ে হ্যান্ডওভারের লক্ষ্যে পুরোদমে কাজ করে যাচ্ছে।
আমরা চিন্তা করছিলাম যে ঢাকায় এখন জায়গা কিনবো, যার কারণে আমরা বিভিন্ন কোম্পানির সাথে কথা বলছিলাম যে কোথায় রাখা যায়। তো Civic Real এস্টেটের সাথে কথা বলে মনে হয়েছে যে এখানে রাখা যায়, যার কারণে আমরা ওখানে এখন জায়গা বুকিং দিয়েছি।
আমরা গ্রাহকদের প্লট হ্যান্ডওভার করার লক্ষ্যে খুব দ্রুত গতিতে প্রজেক্ট ডেভেলপমেন্টের কাজ চলমান রাখছি। ইনশাআল্লাহুল আজিজ আমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই গ্রাহকদের প্লট আমরা হ্যান্ডওভার করতে পারব।
ব্যবসার পরিধি বৃদ্ধির সাথে সাথেই বাড়তে থাকে Civic গ্রুপের কর্মপরিধি। বর্তমানে Civic গ্রুপে রয়েছে মাঠ পর্যায়ে পঞ্চাশ জন, অফিসে architecture, engineering, marketing, finance, administration সহ মোট একশো জন কর্মকর্তা এবং কর্মচারী।
আমাদের প্রজেক্টগুলো খুব চমৎকার লোকেশনে অবস্থিত। আমাদের জমি এবং জমির পেপারস হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল এবং নিষ্কণ্টক, এজন্য আমাদের সেলস রেশিও অনেক বেশি।